আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
26-এ বিধানসভা নির্বাচন আর কয়েক মাস বাকি। তার আগেই কি খেলা শেষ বীরভূমের দাপুটে নেতা অনুব্রত মণ্ডলের? নাকি এ এক অন্য খেলা? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর দেবে সময়। সম্প্রতি ভাইরাল হওয়া অডিও ক্লিপ ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। শোনা যায়, ফোনে কথা বলার সময় অনুব্রত মণ্ডলের বোলপুর থানার আইসি লিটন হালদারকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন। শুধু তাই নয়, আইসির স্ত্রী এবং মাও বাদ যায়নি গালিগালাজ থেকে। আইসি লিটন হালদারের অভিযোগের প্রেক্ষিতে অনুব্রতের বিরুদ্ধে ইতিমধ্যেই বেশ কয়েকটি ধারায় মামলা রুজু করেছে পুলিশ। শুক্রবার দুপুরে বীরভূম জেলার পুলিশ সুপার আমনদীপ সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেন যে মিস্টার অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 224 নম্বর ধারা, সরকারি কাজে বাধা দান ও কর্তব্যরত কর্মীকে হুমকি, 132 নম্বর ধারা, সরকারি কর্মচারীকে হেনস্থা, 75 নম্বর ধারা, শ্লীলতাহানি ও হেনস্থা এবং 351 নম্বর ধারায় হুমকি দেওয়া অভিযোগে মামলা রুজু হয়েছে। সাংবাদিক বৈঠকের পরে তৃণমূলের পার্টি অফিসে গিয়ে অনুব্রতকে নোটিশও ধরিয়েছে পুলিশ।
আমাদের আইসি বোলপুর লিটন হালদার, উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়া দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it. ঠিক আছে?
মামলা রুজু হয়েছে?
হ্যাঁ,
ধারাগুলো
কেস আপনাকে জানিয়ে দিচ্ছি আমরা, কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক আছে।
মোবাইল থেকে কিভাবে ফ্ল্যাশ হলো এটা অডিওটা?
সেটা না, সেটা আমরা ইনকোয়ারি, সেই সবগুলো আমরা ইনকোয়ারি করে দেখছি। ঠিক আছে?
অপরদিকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তাদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখে, অনুব্রত মণ্ডল একজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে যে অবমাননাকর মন্তব্য করেছেন তার সঙ্গে আমাদের দল সম্পূর্ণ দ্বিমত পোষণ করছে এবং এই মন্তব্যকেও সমর্থন করছে না। আমরা তার অপমানজনক ও গ্রহণযোগ্য শ্রাব্য ভাষার তীব্র নিন্দা জানাচ্ছি। দল তাঁকে নির্দেশ দিচ্ছে তিনি যেন আগামী 4 ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চান, অন্যথায় তাঁর বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করা হবে। প্রবল চাপের মুখে শেষমেশ পুলিশের কাছে ক্ষমা চাইলেন অনুব্রত মণ্ডল। বীরভূমের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা ক্ষমা চাওয়ার চিঠিতে লিখেছেন, আমার ওই কথাগুলো বলা উচিত হয়নি, আমি দুঃখিত।